নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই সাতাশটি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। ইংরাজির একটা অক্ষর দিয়ে একটা পতঙ্গের নাম বলুন তো। সঠিক উত্তর বি। বি মানে হলো মৌমাছি। মহাকাশে বলা প্রথম ভাষা কী ছিল? রাশিয়ান, হিন্দি নাকি ইংলিশ? মহাকাশে বলা প্রথম ভাষা হলো রাশিয়ান। আপনার সামনে ময়ূরের ডিম ভাজা এবং হাঁসের ডিম সিদ্ধ রাখা হলো, আপনি কোনটা আগে খাবেন? ময়ূর আর হাঁস দুজনেই ডিম পাড়ে না, ডিম পাড়ে ময়ূরী আর হাঁসি। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। জলাতঙ্ক রোগটিকে ইংরাজিতে কি বলা হয়? জলাতঙ্ক রোগটিকে ইংরাজিতে বলা হয় র্যাবিস। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। রিমা অঙ্ক এবং ইংরাজিতে শূন্য পেয়েছে এবং বাকি বিষয়গুলিতে নব্বই করে পেয়েছে, তাহলে কি রিমাকে শিক্ষিত বলা চলে? সঠিক উত্তর না, কারণ রিমা শিক্ষিত নয়, শিক্ষিতা। কোন দেশে খাবার জন্য আরশোলা চাষ করা হয়? চীন, জাপান নাকি থাইল্যান্ড? চীন দেশে খাবার জন্য আরশোলার চাষ করা হয়। আচ্ছা বলুন তো, কোন মাকে আমরা সবাই মিলে টিকিট কেটে দেখতে যাই? সঠিক উত্তর সিনেমা। একটা আম গাছ প্রায় কত বছর বাঁচে? দুশো, তিনশো নাকি চারশো বছর? একটা আম গাছ প্রায় তিনশো বছর পর্যন্ত বাঁচে। মানুষের কোন জিনিসটা রকেটের থেকেও স্পিডে চলে? সঠিক উত্তর কল্পনা। পৃথিবীর সবথেকে বড় মাছের নাম কি?
পৃথিবীর সবথেকে বড় মাছের নাম হলো নীলতিমি। গুগলি প্রশ্ন, কোন মাছ সব কিছু ভুলে যায়? ভুলে যায় বলেই মাছটির নাম ভোলা মাছ। কোনো ফুলের নাম বলতে বললে নব্বই শতাংশ মানুষ কোন ফুলের নাম বলে? সঠিক উত্তর গোলাপ ফুল। চোখে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, এমন কোন জিনিস ছাড়া মানুষ বাঁচে না? সঠিক উত্তর অক্সিজেন। হিলতোলা জুতো প্রথম কাদের জন্য তৈরি করা হয়েছিল? হিলতোলা জুতো প্রথম তৈরি করা হয়েছিল কসাইদের জন্য, যাতে তাদের পায়ে রক্ত না লাগে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। এখানে উত্তর হবে ইলিশ। ভারতের সবথেকে পুরাতন হাইকোর্টের নাম কি? সঠিক উত্তর কলকাতা হাইকোর্ট। ভারতে দুশো টাকার নোট কত সাল থেকে চালু হয়? দু হাজার ষোলো, দু হাজার সতেরো নাকি দু হাজার আঠেরো সাল থেকে? সঠিক উত্তর দু হাজার সতেরো সাল থেকে। এমন একটা পাখির নাম বলুন তো যার শুরুতে একটা মরুভূমির প্রাণীর নাম থাকবে। সঠিক উত্তর উট পাখি। আচ্ছা বলুন তো, প্রকৃতির আঁচল কাকে বলা হয়? প্রকৃতির আঁচল বলা হয় অরণ্যকে। গুগলি প্রশ্ন, বলুন তো কোন মিউজিক খুব কঠিন? সঠিক উত্তর রক মিউজিক। পাঞ্জাবের রাজধানীর নাম কি?
পাঞ্জাবের রাজধানী হল চণ্ডীগড়। পশ্চিমবঙ্গের কোন জেলার নামে ব্যাংক আছে? বাঁকুড়া নামটির মধ্যে ব্যাংক কথাটি আছে। কোন সার তৈরি করবার জন্য নাইট্রোজেন গ্যাস ইউজ করা হয়? সঠিক উত্তর ইউরিয়া। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর মহাদেব। আচ্ছা বলুন তো, সাইকেল ও মানুষের মধ্যে মিল কোথায়? দুটোরই চলার জন্য হাওয়া দরকার। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর তরুণ। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। গাছেরটা বাজে না বাড়িরটা বাজে, বলুন তো কি? কোন ফুল আঠেরো বছরের আগে ফুটলে আপনাকে পুলিশে ধরে নিয়ে যাবে? সঠিক উত্তর আপনার বিয়ের ফুল।